বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গোটা পশ্চিমবঙ্গের সব অংশেই ঢুকে গেল বর্ষা, সক্রিয় মৌসুমি বায়ু। বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত গতকাল বিকেলে নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ এখন অবস্থান করেছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। শনিবার উনত্রিশে জুন অতি ভারী বৃষ্টি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই তিন জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং বীরভূম জেলায়। বৃষ্টি হবে কলকাতায়। রবিবার তিরিশে জুন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতাতেও। উত্তরবঙ্গে শনিবার উনত্রিশে জুন দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার তিরিশে জুন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার একই জুলাই জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে। শুক্রবার থেকেই বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শনিবার থেকে তার পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। প্রধানত মেঘলা আকাশ, দিনের যে কোনো সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির আগে পরে জলীয় বাষ্পের কারণে চূড়ান্ত অস্বস্তি তৈরি করবে। তাপমাত্রা কমল। কলকাতায় রাতের তাপমাত্রা আঠাশ দশমিক তিন ডিগ্রি থেকে কমে সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শনি ও রবিবার এই দুই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। তাই বাজ পড়ার সময় বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দিচ্ছে আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার উনত্রিশে জুন ও তিরিশে জুন রবিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। রবিবার তিরিশে জুন ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কিছু অংশে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। দু এক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আগামী চার থেকে পাঁচ দিন।